আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। জিসান বাংলা স্কুলের আয়োজনে Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা প্রাথমিক অনলাইন স্কুল। আজকে আপনাদের জন্য আছে অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস। আজকে আমরা আলোচনা করব অর্দিনে দি প্রেসিডেন্সা নেই ইনক্রোশি, অর্থাৎ চৌরাস্তায় যখন আমরা গাড়ি চালাতে যাব তখন আমাদের কোথায় কোথায় অধিকার আছে এবং কোথায় থাকবে না, এবং কিভাবে আমরা সেই অধিকারগুলো পালন করব, চৌরাস্তায় কোন গাড়ি আগে যাবে এবং কোন গাড়ি পরে যাবে, এই অধ্যায় নিয়ে আলোচনা করব। আজকের এই অধ্যায়ের নাম হচ্ছে অর্দিনে দি প্রেসিডেন্সা, চৌরাস্তার মোড়ে আপনার অগ্রাধিকার কিভাবে থাকবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আশা করি আজকের ক্লাসটা সবাই অনেক ভালোভাবে উপভোগ করবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। এবং পাশাপাশি আমাদের সাথে আজকে একজন স্টুডেন্ট আছেন, আমাদের মোরসালিন ভাই, যিনি কিনা মিলানো শহর থেকে আজকে থিওরি পরীক্ষা পাশ করছেন, আলহামদুলিল্লাহ যিনি আছেন। এবং আমাদের সাথে আজকে আমাদের স্কুল থেকে আজকে দুইজন পাশ করছেন স্টুডেন্ট। আমরা আজকের এই ক্লাসটা শুরু করবো এবং আপনারা আমাদের সাথে থাকবেন এবং এনজয় করবেন। আজকের এই ক্লাসটি আমাদের সকল গ্রুপের জন্য, কারণ এই ক্লাসটা আসলে সবার জন্য সহজ, অল্প সময়ের মধ্যে এই ক্লাসটা বোঝা যাবে এবং এই ক্লাসের উত্তরগুলো দেওয়া যাবে। এই চ্যাপ্টারে কোনো থিওরি নাই, এই চ্যাপ্টারে কিছু লজিক কাজ করে, সুতরাং আমরা ভালো করে মনোযোগ দিলেই শিখতে পারবো। অর্ডিনারি প্রেসিডেন্সা, যখন আপনার চৌরাস্তা মোড়ে যাবেন এবং যখন সীমাফোর থাকবে না, তখন আপনাকে বুঝতে হবে যে আপনি কিভাবে আগে যাবেন বা পরে যাবেন। অর্দিনে দি প্রেসিডেন্সা নেই ইনক্রোশি, চৌরাস্তার মোড়ে আমাদের অগ্রাধিকারগুলো কেমন হবে সে বিষয়গুলো নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। এবং জিসান বাংলা স্কুলের আয়োজনে আপনারা প্রতিদিন অনলাইনে যে ক্লাসগুলো করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য করতে পারি। আপনারা ঘরে বসে আমাদের এই কোর্স আপনারা করতে পারতেছেন অল্প সময়ের মধ্যে। কিভাবে পাতেন্তে পাওয়া যায় সেই বিষয়গুলো আমাদের এই কোর্সের মাধ্যমে শেখানো হয়, তাতে একজন স্টুডেন্ট যে কিনা ইতালিয়ান ভাষা কম জানেও ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স থিওরি পরীক্ষায় পাশ করতে পারে। এবং আমাদের এই কোর্সের উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে সঠিকভাবে গাইড করা এবং সঠিক নিয়ম শেখা এবং অল্প সময়ের মধ্যে পড়াশোনা করে যেন আপনি আপনার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন এবং আপনার হাতেও ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স থাকতে থাকে। এবং জিসান বাংলা স্কুলের সফলতার 4 বছরে অসংখ্য মানুষ যারা আমাদের সাথে পড়াশোনা করে আপনাদের পরীক্ষা পাশ করতেছেন, আজকে ঠিক তেমনই আছেন মোরসালিন ভাই, যিনি থাকেন ইতালির মিলানো শহরে। আজকে তিনি থিওরি পরীক্ষা পাশ করছেন। পাশাপাশি আজকে পাশ করছেন আরেক ভাই রিয়াদ ভাই, রিয়াদ হোসাইন, ইনিও পাশ করছেন উদিনে শহর থেকে। ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা।
আপনারা যারা আমাদের সাথে পাতেন্তে কোর্স করতেছেন, আপনারা দেখতেছেন যে আপনাদের জন্য আমরা অসংখ্য ব্যবস্থা রাখার চেষ্টা করতেছি, যাতে করে আপনারা ভালোভাবে সুন্দরভাবে ট্রাফিক আইন কানুন শিখতে পারেন এবং পালন করতে পারেন। এবং আপনাদের সুবিধার জন্য আমরা তৈরি করছি JISAN BANGLA PATENTE অ্যাপ। অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে খুব সহজে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে বিস্তারিত বিষয়গুলো জানা যায় এবং থিওরি পড়া যায়, কুইজ করা যায় ইতালিয়ান এবং বাংলা ভাষায়। এবং আজকে আমরা যে অধ্যায়টা পড়াবো এই অধ্যায়টা হচ্ছে অর্দিনী দি প্রেসিডেন্সা নেই ইনক্রোশি, চৌরাস্তার মোড়ে অগ্রাধিকার। এবং এটার উপরে মোট 424টা কুইজ আছে। আমরা এমন কিছু সূত্র আপনাদেরকে শিখাবো আজকের এই ক্লাসে, যে সূত্রগুলো ফলো করলে এই 424টা কুইজের অ্যান্সার আপনি সঠিক দিতে পারবেন। সেক্ষেত্রে পাতেন্তে কোর্সে আপনাদেরকে welcome. আপনাদের স্বপ্ন পূরণে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা পাতেন্তে বিয়ের জন্য যারা পড়াশোনা করতেছেন, আমরা আপনাদের জন্য নতুন একটা গ্রুপ চালু করছি, যে গ্রুপের ক্লাস শুরু হয়েছে গ্রুপ আর। এই আর গ্রুপে যারা ভর্তি হইতে আগ্রহী তারা ভর্তি হইতে পারবে আর মাত্র 2 দিন, 14 এবং 15 তারিখ পর্যন্ত আমরা এই গ্রুপে ভর্তি নিব। এবং এই গ্রুপে 15 তারিখে ভর্তির মেয়াদ শেষ হবে। এরপরে আমাদের নতুন আর একটা বেচ আসবে আগামী মাসের 10 তারিখ, তার মানে আরো 25 দিন পরে আমাদের আর একটা বেচ আসবে। সেক্ষেত্রে আপনারা এই সুযোগগুলো নিতে পারবেন। কোর্স ফি শুধুমাত্র 120 ইউরো। 120 ইউরোতে আপনারা সব ধরনের সার্ভিস পাবেন, থিওরি এবং কুইজের class live, record video, quiz patente application, গুরুত্বপূর্ণ নোটস, প্রাইভেট মডেল টেস্ট পরীক্ষা এবং মেয়েদের জন্য আলাদা দন্যে গ্রুপ। এই সুযোগগুলো থাকবে অলমোস্ট যেমনটা সবসময় আছে, আমরা যেমনটা করতেছি। তাছাড়া আপনাদের যে সিলেবাস থাকবে সেই সিলেবাস কমপ্লিট করানো হইব। থিওরি এবং কুইজের ক্লাস লাইভ প্রতিদিন, video class, record video, Jisan Bangla app, 25টা অধ্যায়ের উপর নোট এবং মডেল টেস্ট পরীক্ষা ক্লাস। আশা করি আপনারা সাথে JISAN BANGLA অ্যাপ ব্যবহার করে অল্প সময়ের মধ্যেই পড়া শেষ করতে পারবেন। এবং মনে রাখবেন, বিজয়ীরা ভিন্ন ধরনের কাজ করে না, তারা একই কাজ ভিন্নভাবে করে। পৃথিবীতে অনেক কাজ অনেকই আছে, একই কাজ সবাই করে, বাট যারা সফল হইতে চায় তাদের ধরনটাই ভিন্ন, তাদের পড়াশোনা করার ধরনটাই ভিন্ন, কাজের ধরনটাই ভিন্ন। আপনারাও এই ভিন্ন ভাবে পড়াশোনা যদি করেন তাহলে আপনারা অল্প সময়ের মধ্যে আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে সহযোগিতা করবো যেমনটা করে আসতেছি সবসময়। সো আজকের আলোচনায় যাওয়ার আগে আমরা আমাদের অতিথি যিনি আছেন মোরসালিন ভাই, তার কাছ থেকে পাতেন্তে পাওয়ার তার অনুভূতি শুনবো। আমরা জানবো তিনি কিভাবে পড়াশোনা করতেন এবং তার কাছ থেকে আমরা কিছু পরামর্শ নিব। মোরসালিন ভাই, আপনি কি লাইভে আছেন?
জি ভাইয়া, আছি।
ওকে, যদি কোনো প্রবলেম না থাকলে ভিডিও অন করতে পারেন। এক মোরসালিন আমাদের গ্রুপের সবচেয়ে লাজুক একজন ছেলে, লাজুক একজন স্টুডেন্ট, সবসময় লজ্জা পাইতো ক্লাসে পার্টিসিপেট করতে। আজকে তুমি আমাদের একটা চমক দেখাইছো ভাই। আসলে তুমি একজন সিম্পাতিকো, পড়াশোনায় সিম্পাতিকো ছিলা। আমরা আসলে তোমার কাছ থেকে তোমার পাতেন্তে অনুভূতি জানতে চাই, তুমি কিভাবে পড়াশোনা করতা এবং তোমার পাশ করার পর আজকে শোনার পরে কেমন লাগতেছে যে তুমি হাতে পাতেন্তে হয়ে যেতেছে।
Thank you ভাইয়া।
আসলে আলহামদুলিল্লাহ, মানে প্রথম হচ্ছে আর কি আল্লাহ পাকের যে অশেষ রহমত, কারণ আমার শরীরটা বেশি ভালো ছিল না, আমি অনেক অসুস্থ ছিলাম। তারপরে দেশে গেলাম, দেশে থেকে আসার পরে অনেকদিন অসুস্থ ছিলাম, হাসপাতালেও ছিলাম। এই সময় আর কি পরীক্ষার ডেট নেওয়ার পর আমি পরীক্ষা দিতে পারি নাই, এই জন্য মনটা খুব খারাপ ছিল। তো তারপরও যে আবার পরীক্ষা দিয়ে এরপরে যে পাশ করলাম, এটা শোনার পর আসলে মানে যে অনুভূতি, এটা তো আসলে প্রকাশ করার মতো না নিজের কাছে। আসলে এই যে প্রবাসে এসে প্রথম পরীক্ষা দিলাম, এর আগে তো কোনো পরীক্ষা টরীক্ষা দেই নাই। তো অনেকদিন পরে পরীক্ষা দেওয়ার যে আনন্দটা, সেই মনে হচ্ছে যে ছোটবেলায় একবার পরীক্ষা দেওয়ার পরে রেজাল্ট খুব ভালো করছিলাম, ঠিক মনে হচ্ছে যে ওই ওই আনন্দটা পাইতেছি এখন। খুবই খুবই ভালো লাগতেছে। আগে যেরকম একটা মানুষ যখন প্রবাসে আসে, প্রবাসে আসার পরে তারা সবসময় মানে তাদের কর্মক্ষেত্রে সবসময় তারা পিছিয়ে থাকে। প্রথম কথা হচ্ছে এটা। তার মানে সবথেকে বড় কারণ হচ্ছে তাদের ট্রান্সপোর্ট, এটা হচ্ছে খুব খারাপ। তো যাদের নাকি একটা Patente আছে, যাদের নাকি একটা গাড়ি আছে, তারা আসলে খুব তাদের কর্মজীবনে খুব তারা শাইন করতে পারে। তো এই প্রয়োজনের কারণেই পড়াশোনা করা, আর সেই প্রয়োজন আসলে আমি মনে করি যে আহ, আর কি অনেকটা সাকসেসের পথে আর কি আছি। সবে থিওরিটা আর কি কমপ্লিট করলাম, এখন তো বাকিটা পথ বাকি আছে আলহামদুলিল্লাহ। যদি আল্লাহ পাক সহায় রাখে ইনশাল্লাহ হয়তো বা সেটা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার স্বপ্ন বাস্তবায়ন হবে, বাকিটা কমপ্লিট হবে। তো আমরা তোমার কাছ থেকে আজকে জানতে চাইবো ইনশাল্লাহ, তুমি যেই মেথডে পড়াশোনা করতা, আমাদের এই গ্রুপে অনেক ভাই বোন পড়াশোনা করেন যারা খুব শীঘ্রই পরীক্ষা দিবে এই মাসে। ইভেন নতুন একটা গ্রুপ চালু হয়েছে, গ্রুপ আর, ছোট ভাই বোন যারা পড়াশোনা করতেছে জুনিয়র, তাদের উদ্দেশ্যে তোমার কিছু পরামর্শ, কিভাবে আসলে তাদের পড়াশোনা করা উচিত, কিভাবে জিসান বাংলা স্কুল ফলো করা উচিত এবং কিভাবে পড়লে তারা অনেক দ্রুত পড়াটা শিখতে পারবে এবং ধরতে পারবে।
আচ্ছা ভাই, তার আগে একটু বলে রাখি, আসলে সত্যি কথা বলতে কি, যারা নাকি এই পাতেন্টটা যাদের নাকি প্রয়োজন, কারণ সবারই আমাদের প্রয়োজন, যারা নাকি আমরা প্রবাসী আছি, আমাদের সবারই আসলে পাতেন্তার প্রয়োজন। কারণ আজকাল আপনার পাতেন্তা ছাড়া একটা গাড়ি ছাড়া আসলে চলাচল করা খুবই অসম্ভব। তো যারা নাকি চিন্তা করতেছে যে আমি আসলে আমার ভর্তি হওয়া দরকার বা আমার কোনো কিছু করা দরকার, তাদের অবশ্যই উচিত কারো না কারো গাইডলাইন্স ফলো করা। কারণ আমরা আমাদের মাতৃভাষা তো ভাই বাংলা, কারণ আমরা যতই ওই যে autoscuola দিয়ে যতই আমরা পড়ি না কেন, ওরা আমাদেরকে মানে ইটালিয়ান ভাষা পড়াবে, আমরা হয়তো বা কিছুটা বুঝবো কিছুটা বুঝবো না, অনেক শব্দের ব্যাপার আছে, অনেক শব্দ অর্থ হয়তো বা আমরা বুঝি না। এই ইতালিয়ানরা অনেক শব্দ অর্থ তারাও বুঝে না, যে সাসপেনশনে কি, তারপর আমর্তিজাতরে কি, এগুলা কিন্তু তারাও বুঝে না। তো এই জন্য উচিত কি আসলে আপনার মাতৃভাষা যদি কেউ আপনাকে বুঝে দিতে পারে, একটা মানুষকে আপনার যে আপনাকে গাইড করতে পারবে, যে আপনাকে আসলে বিষয়টা বুঝাইতে পারবে যে আসলে পাতেনটা কিভাবে পড়তে হবে, সঠিক যে উপায়টা। তো এই জন্য আপনার উচিত যে আপনার মাতৃভাষা ভাষাটা ভালো বুঝে তার কাছে গিয়ে এটা পড়াটা উচিত। আর আমি মনে করি যে আমি যেরকম সাকসেস হয়েছি জিসান ভাইয়ের কাছে আসার পরে, কারণ আমি তো আসলে কিছু এরকমটা তো বুঝতাম না। প্রথম কথা হচ্ছে আমি ইটালিয়ান ভাষার যেরকম যে ড্রাইভিং লাইসেন্সের যে ভাষাগুলো, এগুলো আমি তো বুঝতাম না। তো জিসান ভাইয়ের কাছে যখন আসলাম, উনি আমাদেরকে যে শব্দ অর্থের যে নোট গুলা দিত, আমরা ওগুলা কালেক্ট করতাম। তো ওই কালেক্ট করার পরে ওগুলো আবার বাসায় বসে আমরা ঠিক মতো ওগুলো রিভিশন করতাম, কারণ যদি রিভিশন না করি ওগুলো ভুলে যেতাম, সবসময় ভুলে যেতাম। বাসায় সবসময় রিভিশন করতাম। তো দেখা গেল যে এরকম পড়তে পড়তে একটা সময় আর কি জিসান ভাই ক্লাসে খুব ভালো বুঝাইতো। বুঝানোর পরে ওইটা বাসায় সব থেকে বেশি ইম্পর্টেন্ট ছিল হচ্ছে Quiz করা আর কি, part by part by part by quiz করা। ওইগুলা করার পরে দেখা গেল যে আপনি দৈনিক যদি আপনি 10টা করে Quiz করেন, তো দেখা গেল যে অটোমেটিক ওই Quiz গুলো মাথার মধ্যে আর কি মুখস্থ হয়ে যায়। আপনি Quiz দেখলে বুঝতে পারবেন যে কোনটা আসলে ভেরো কোনটা ফালসো। এজন্য প্রচুর Quiz করতে হবে, আর সাথে সাথে হচ্ছে বুঝে Quiz গুলা করতে হবে। আর আমি এটাই চেষ্টা করছি, হয়তো এই জন্য আমার একটু দেরি হয়েছে। আমি জানি অনেকে এখানে এই JISAN BANGLA PATENTE এই অনলাইন ক্লাসে এসে অনেক এরকম রেকর্ড আছে, একটা একটা মানুষ আপনার 3 মাসে, আবার কেউ কেউ আরো তাড়াতাড়ি তো পেয়ে গেছে। আমার মনে আছে আমাদের আমাদের জি গ্রুপের আমাদের একটা সিনিয়র ভাই ছিল, রাকিব ভাই, উনি তো খুব সবার আগে একদম হঠাৎ করে একদম আমাদেরকে আর কি সারপ্রাইজ দিয়ে দিল আর কি। প্রথম উনি, আর কি ওনাকে দেখার পরে আমরা আর আগ্রহ পেয়েছিলাম তখন থেকে। তো এই জন্য সবাই আসলে কি অর্থ বুঝে আর কি পড়াটা উচিত, কারণ অর্থ বুঝে যদি পড়ি তাহলে আমাদের আসলে কি বিষয়টা ওটা ভুলবো না, আর অর্থ না বুঝে পড়লে ওটা ভুলে যাবো।
সেটাই ভাইয়া। তো অনেক অনেক ধন্যবাদ জুনিয়রদের জন্য সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। এবং আপনার কাছে আরেকটা পরামর্শ ভাইয়া, এটা হচ্ছে যারা পরীক্ষার্থী ভেরদে গ্রুপের স্টুডেন্ট রিসেন্টলি পরীক্ষা দিতে যাবে মিলানো শহরে, আমাদের আসলে অনেক স্টুডেন্ট আপনিও জানেন, তো ওদের জন্য কিছু পরামর্শ, তারা ভেরদে গ্রুপ ফলো করে তাদের আসলে কোন দিকটা ফলো করা উচিত?
জি ভাই। জি ভাই। যারা আর সত্যি কথা বলতে কি ভাই, এখন বর্তমানে যারা ব্যাক গ্রুপে আছে, আমি মনে করি তারা তো লাস্ট স্টেজ তো গেছেই। এরা কোন রকম পরীক্ষা দিতে বসলে এমনিতেই পাশ করে যাবে। কারণ যে পরীক্ষা দেওয়া, আমার যে অভিজ্ঞতা, আমি যে অভিজ্ঞতা যে মানে ফেস করছি, আমার 5 মিনিটের মধ্যে, 5 থেকে 7 মিনিটের মধ্যে আমার পরীক্ষা হয়ে গেছে ভাই। আমি পরীক্ষা দেখি আর মুসকি মুসকি হাসি আর কি, পরীক্ষার যে আপনার প্রশ্নগুলো দেখি আমার ভিতরে মানে আসলে যে এইগুলো তো জিসান ভাই তোমার গতকালকে আমরা বেরদে ক্লাসে যে আমরা পড়লাম, গতকালকে পড়লাম, সেই Quiz গুলোই তো এখানে আসতেছে, সেই Quiz গুলো এখানে আসতেছে, একদম পুরো সিম্পল Quiz. আর যারা যারা পড়তেছে যে মেথড গুলো আপনারা ফলো করেন আর আপনারা তাড়াতাড়ি পরীক্ষার ডেট নেন, আমি আমি 100-তে 100 শিওর এই JISAN BANGLA যে স্কুলের যে বেদিক গ্রুপ যারা আছে তারা সবাই পাশ করবে। এরকম কোনো মানুষ নাই যে যে সব থেকে আমার মতো, আমি তো দুর্বল ছিলাম একজন, আমি যেহেতু দুর্বল মানুষ হয়ে যেহেতু পাশ করলাম, আপনারা আমার আগে ভালো পারবেন না, খুব ভালো পারবেন। আপনারা তাড়াতাড়ি যদি পরীক্ষাটা দিয়ে দেন ভালো হবে। আর একটা কথা, পরীক্ষার আগে সবসময় চেষ্টা করবেন কি যে পরীক্ষার যে মানে হলে যাওয়ার আগ পর্যন্ত খুব বেশি আসলে ওই সময়টা বেশি নষ্ট করাটা উচিত না, কারণ ওই সময় যদি আপনি আজে বাজে কাজ করে সময়টা নষ্ট করে দেন, তখন দেখবেন কি আপনার মাথার মধ্যে যে Quiz টা আপনি পারেন ওই Quiz টা আপনার আসলে কি আপনি নার্ভাস হয়ে যাবেন। ওই সময়টা আপনার সবসময় উচিত যে আপনার মিক্স Quiz করা, মিক্স Quiz করা, কারণ যে সময় যাবেন 1 ঘন্টা বা 2 ঘন্টা আগে মিক্স Quiz করা উচিত। এর আগে আপনি ক্যাপিটালো বাই ক্যাপিটালো করবেন, কিন্তু 1 ঘন্টা আগে মিক্স Quiz করলে কি তাহলে আপনার আসলে কি মানে প্রিপারেশনটা খুব ভালো হবে। যাওয়ার আগে অন্তত পক্ষে 10টা Quiz করা উচিত, অন্তত পক্ষে 10টা, একদম কম হলেও, তাহলে রেজাল্ট ভালো করা সম্ভব।
ধন্যবাদ মোরসালিন, অনেক সুন্দর পরামর্শ জুনিয়র এবং সিনিয়রদের জন্য। আজকের এই দিনটা আমরা তোমাকে উইশ করতে চাই, আমাদেরকে একটা ভালো রেজাল্ট দিছো। আজকে আরেকজন পাশ করছে রিয়াদ ভাই, ও আসে নাই, ও পাশ করছে উদিনী শহর থেকে, তো ওর জন্য শুভকামনা। আপনারা দুইজন পাশ করছেন। সো আমরা যারা এই মুহূর্তে আপনারা লাইভে আছেন, আমাদের মোরসালিন ভাইকে আপনারা উইশ করতে পারেন, সিনিয়র গ্রুপের এবং জুনিয়র গ্রুপের সবাই মোরসালিনকে।
গুরি ভাই, কংগ্রাচুলেশন।
কংগ্রাচুলেশন ভাইয়া, আমাদের জন্য দোয়া করেন।
গুরি ভাইয়া,
সবাই ইনশাআল্লাহ তাড়াতাড়ি পাস করবেন।
অভিনন্দন ভাইয়া।
আমাদের জন্য দোয়া করবেন, পাস যেন করতে পারি।
ভাইয়া আমাদের জন্য দোয়া করবেন।
জি জি ইনশাআল্লাহ আপু সবাই পাস করবেন আপনারা, খালি একটু মনোযোগ দিয়ে পড়লে সবাই পাস করবেন। Thank you.
জি, বাকিরা উইশ করতে পারেন মোরসালিন ভাইকে, আপনাদের জন্য এই দিনটা অপেক্ষা করতেছে, আপনাদেরকে উইশ করা হবে ইনশাল্লাহ।
আমার আরেকটা কথা আর কি হঠাৎ করে মনে উঠলো, আমি একটু একটু কথাটা বলি। আসলে এই পাতেন্তে পড়াশোনার জন্য বুঝছেন, আমি তো মানে আমার ফ্যামিলি সবাই এখানে আছে, কিন্তু আমি আমার ফ্যামিলি থেকে একটু দূরে থাকি। তো আমার মা হঠাৎ করে একদিন আমাকে ফোন দিয়ে বললো, মানে এই যে পাতেন্তে পড়াশোনার যে আসলে আমার যে ইচ্ছাটা তৈরি হলো, আমার মা হঠাৎ করে আমাকে একদিন ফোন দিয়ে বললো যে তোর জন্য তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে খাবার পাঠাই, এখন থেকে খাবার পাঠানো বন্ধ। আমি বলি, কেন, কাহিনী কি? ওই যে সবাই পাতেন্তে পেয়ে যেতেছে, সবাই পাতেন্তে পেয়ে যেতেছে, তোর কি খবর? তুই তো পারস না, তোর তো এখনো তো কোনো কিছু শুনি না, এই যে কত কষ্ট করে তোর নিয়ে খাবার নিয়ে যাই আমি, এই কত কষ্ট করে তোর জন্য আর কি, এই যে রাস্তায় গাড়িতে দাঁড়ানো, মানে অনেক কষ্ট হয় আর কি, প্রচুর লোকজন হয়, দাঁড়াই থাকতে হয়। তো পাতেন্তা যতদিন পর্যন্ত না পাবি ততদিন পর্যন্ত তোর খাবার পাঠাবো না। তো এরকম আমার মা হয়তো বা প্রথম প্রথম 1 মাস আমার জন্য খাবার পাঠায় নাই, তারপরে অবশ্য পাঠাইছে, কিন্তু প্রথম আমার 1 মাস পাঠায় নাই। তো এই জন্য আর কি ওইখান থেকে আর কি আমার বেশি ইচ্ছা হলো যে না, আমার মা যেহেতু আমাকে বললো আর কি আমার পাতেন্তে পাওয়াটা অবশ্যই দরকার। আর এইখানে জিসান ভাই যদি সহযোগিতা না করতো, কারণ উনি যদি আমাদেরকে না বুঝাই দিত, আমাদেরকে সঠিকভাবে না গাইড করতো, হয়তোবা আর কি আমার সাকসেসটা হয়তোবা এরকম ভাবে হতো না। কারণ আমি অনেক কিছু বুঝতাম না, আমি অনেক কিছু বুঝি না, কারণ এই পাতেন্তে পড়াশোনা এত সোজা না, যতটা সোজা আমরা মনে করি ততটা সোজা না, যারা নাকি ভালো একটা মানুষের হাতে না পড়ে। এজন্য আমি সবাইকে আসলে রিকোয়েস্ট করবো, হয়তো বা যারা যারা ভর্তি, আমি জানি না ভাই এই ভিডিওটা পাবলিশ হবে কিনা, যারা নাকি ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই অবশ্যই, ঠিক আছে, মানে জিসান ভাইয়ের আমি মনে করি পার্সোনালি জিসান ভাই যদি উনি যেভাবে আমাদেরকে পড়ায়, ওনার ওই গাইডলাইন যদি আমরা মানি, 3 মাস লাগবে না ভাই। আমি জানি অনেকে আমাদের থেকে অনেক বেশি মেধাবী, আপনাদের 3 মাসও লাগবে না, খুব তাড়াতাড়ি আপনার পাতেন্তে পেয়ে যাবেন। ধন্যবাদ ভাইয়া।
Thank you Morsalin ভাই, অনেক অনেক ধন্যবাদ আজকে দিনটা উপহার দেওয়ার জন্য এবং আমাদেরকে খুশির খবর দেওয়ার জন্য। এই খবরের জন্যই কিন্তু আসলে সবাই বসে আছে।
গ্রুপের সবাই এক এক করে পাস করতেছেন। রাকিব ভাই মনে হয় লাইভে আছেন। রাকিব ভাই কি লাইভে আছেন?
অভিনন্দন মোরসালিন ভাই।
হ্যাঁ রাকিব ভাই, আপনি তো আমাদের বস ভাইয়া।
হ্যাঁ, ধন্যবাদ।
আপনার কথা মেনশন করছি আমি ভাইয়া, আপনার কাছ থেকে আমরা অনুপ্রাণিত হয়েছি ভাই।
স্মরণ স্মরণ থাকার জন্য ধন্যবাদ।
হ্যাঁ ভাইয়া, thank you,
হ্যাঁ, শুনতেছিলাম আপনার লেকচার।
thank you ভাইয়া।
যাক, অনেক ভালো লাগলো। সবাই আপনার মতো আমাদের মতো সবাই বাস করবো ইনশাল্লাহ। জিসান ভাইয়ের কথা মতো গাইডলাইন যে এইভাবে শুনলে সবাই ইনশাল্লাহ আমরা মানে জ্ঞানের বইতে পারবো।
ইনশাআল্লাহ ভাইয়া, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাইজান।
আগুরি ভাইয়া।
Thank you আপু, thank you.
Sumi আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আপনাদের গ্রুপের স্টুডেন্ট সবাই পাস করে যেতেছে, শেষ।
ভাইয়া। জি। জি ভাইয়া, দেখে অনেক ভালো লাগলো ভাইয়া।
আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে যে ক্লাসটা করাবো, আজকের ক্লাসটা হচ্ছে একটা দাবা খেলার মতো। আপনারা সবাই একটু মানসিকভাবে প্রস্তুতি নেন। অনেক মজার একটা ক্লাস, অনেক ব্রেনের একটা ক্লাস এবং অনেক বিনোদনের একটা ক্লাস আছে আজকে। সবাই কি রেডি? কি বলেন?
রেডি ভাই, ইনশাল্লাহ।
আজকের ক্লাসটা কিন্তু
ইনশাআল্লাহ।
জি ভাই, রেডি।
বিনোদনের একটা ক্লাস।
জি ভাই।
তো আমরা শুরু করি। আর সবার পক্ষ থেকে মোরসালিন ভাইয়ের জন্য অনেক শুভকামনা। লাজুক ছেলেরা যে এত এত কথা বলতে পারবে আমি আমি বিশ্বাস করতাম না। আর অনেক সুন্দর কথা বলছে, প্লাস অনেক কম কথা বলতো। এবং কুইজের মধ্যেও কি বলতো জানেন, যে ভাই সবাইকে দেওয়া হইলে আমাকে দিয়েন। মানে বেশিরভাগ স্টুডেন্টই ভাই আমাকে আগে দেন, আমাকে আগে দেন, কিন্তু ও ছিল ব্যতিক্রম। ও বলতো যে ভাই সবাই দেওয়া হইলে আমাকে দিয়েন। সেই ছেলে কিন্তু পাশ করে লেছে। আপনারাও পাশ করবেন, সবাই পাশ করবেন, সবার জন্য দোয়া থাকবে। এবং দোয়ার পাশাপাশি আপনাদের পড়াশোনা করতে হবে নিয়মিত। আমাদের এই ক্লাসে যে রুলস, যে নিয়ম আছে, সেই নিয়ম যদি আপনারা পালন করেন কোনো ব্যাপার না, 3 মাসের মধ্যে সবাই হাতে পাতেন্তে থাকবে। আমি কাউকে 3 মাসের আগে পাতেন্তে নিতে বলবো না। যদি কেউ 3 মাসের আগে পাতেন্তে নিতে চান তাহলে হবে কি জানেন, অসুস্থ হয়ে যাবেন, মানসিকভাবে অসুস্থ হয়ে যাবেন। কারণ এটা এমন একটা পড়ালেখা, আপনাকে 3 মাস ওভারকাম করতে হবে। ধরেন একটা বেবি হইতে 9 মাস সময় লাগে, মার পেটে একটা বেবি ভালোভাবে বের হয়ে আসতে দুনিয়াতে তার 9 মাস সময় লাগে। কেউ যদি সেই বাচ্চাটা 8 মাসে 7 মাসে বের করে, তাহলে সেই বেবিটা কি শক্তিশালী হবে? আপনারা কি বলেন, হবে নাকি?
না ভাইয়া।
জি না ভাই।
তাই না? হবে না। আমরা অনেক উদাহরণ দেখছি, অনেকে বেবি দেখা যায় 7 মাসে হয়ে গেছে, 7.5 মাসে হয়ে গেছে, সেই বেবিগুলো কিন্তু অসুস্থ হয়, তাদের গ্রোথ ভালো হয় না। ঠিক পড়াশোনাটা এরকম একটা বিষয়, বিশেষ করে পাতেন্তের পড়া। আপনি যতই তাড়াহুড়া করেন 3 মাসের আগে আপনি পরীক্ষা দিয়েন না। এটা আমার পরামর্শ, আমার এই 4 বছরের অভিজ্ঞতা আমি বলি যে যারা আপনাকে অফার দিবে 15 দিনে পরীক্ষা পাশ করাই দিবে, 45 দিনে পাশ করাই দিবে, 1 মাসে পাশ করাই দিবে, হ্যাঁ তাদের চেহারা দেখলে পাশ করে লাইবেন, এই ধরনের লোক থেকে অনেক দূরে থাকবেন। কারণ তারা আপনার এই ব্রেন নিয়ে তারা খেলা করে।
ইভেন আপনার সাইকোলজিক্যাল আপনাকে প্রভাব ফেলাবে, আপনি অসুস্থ হয়ে পড়বেন। হ্যাঁ, আপনি নিতে পারেন, আল্লাহ যদি আপনাকে মেধা দেয় আপনি 1 মাসে নিতে পারবেন, কিন্তু এটার ব্যাড এফেক্ট আপনাকে সারা জীবনের জন্য ক্ষতি করে দিবে। আমার এক্সপিরিয়েন্সে আমি বলি, আমার এক স্টুডেন্ট 2 মাসে পাতেন্তে পরীক্ষা পাশ করছে। সে জেদি ছিল, প্রচুর জেদি, একজন আপু ছিল, প্রচুর জেদি, মেধাবী। সে আমাকে বলছে আমি 2 মাসে পাতেন্তে পাশ করে দেখাবো জিসান ভাই। 2 মাসে একটা ক্লাসও তিনি মিস করে না এবং দিনে রাতে 24 ঘন্টা তিনি পড়াশোনা করছেন। ইভেন তার রেজাল্ট কি হচ্ছে জানেন? সে পাশও করছে, জেরো জেরো এররই করছে, কিন্তু তার চোখ নষ্ট হয়ে গেছে। 2 মাস এত পরিমাণে পড়ালেখা করছে, তার চোখ নষ্ট হয়ে গেছে। সো আমরা এত আবেগ দিয়ে পড়ার প্রয়োজন নাই, আমরা এক একটা করে ক্লাস শেষ করবো, আপনাদের ওই ধাপ আপনারা পার করবেন। আমি কি আপনাদের বুঝতে পারছি কি বলতে চাই?
জি ভাইয়া।
জি ভাইয়া।
একটু একটু করে পড়বেন, দিনে 2 ঘন্টা পড়লে না, এর থেকে বেশি সময় দেওয়া লাগবে না। কারণ এই পড়াটা যদি আমরা বেশি সময় পড়ি, ধরেন আপনি 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা পড়তেছেন, না ভাই, এত সময় নেওয়া যাবে না। আপনার যেমন কাজ করতে হবে, আপনার যেমন বিনোদনের দরকার আছে, খাবারের দরকার আছে, আবার পড়াশোনার দরকার আছে, সবগুলি করতে হবে। শুধু পড়াশোনা করলে আপনার ব্রেনে এফেক্ট পড়বে এবং আপনি ক্ষতিগ্রস্ত হইবেন। এজন্য গাইডলাইন ফলো করতে হবে, আন্দাজে কিছু করা যাবে না। আপনি বাসায় কি করেন, কত ঘন্টা পড়েন, কোন অধ্যায় পড়তেছেন, এগুলো আপনার জিসান ভাইকে জানাইতে হইবে। এটা আপনার দায়িত্ব। জিসান ভাই যা বলবে সেটাই আপনাকে করতে হবে, বেশি করা যাবে না, কমও করা যাবে না। সবাই ক্লিয়ার তো ক্লাস শুরু করার আগে?
জি ভাই।
জি ভাই।